আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শক দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা প্রতিনিয়ত আমাদের বেসিক্যাল information YouTube চ্যানেলে প্রতিবেদন দেখে থাকেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে মঙ্গলবার একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ। আর গতকালকে একটা মার্শাল্লাহ গিরের প্রেগনেন্ট বকনা কালেকশন করছি। বকনাটা একটু আপনাদের দেখানোর চেষ্টায় বের করা হয়েছে, যদিও কালকেরই কালেকশন করা বকনাটা, কিন্তু আমি এখনও তেমন যত্ন নিতে পারি নাই, গোসল করাইতে পারি নাই। তো আমাদের সিলেটের গাড়িটা রেডি হয়েছে, ঠিক আছে। তো অনেকেই কিন্তু গির গরুর ইয়ে করে যে মোস্তাফা ভাই আমাদের গির গরু দেন, তো আমরা বকনা কালেকশন করি, কিন্তু প্রেগনেন্ট যেটা সেটা কিন্তু খুব কম পাওয়া যায়। তো সুন্দর একটা গিরের বকনা প্রেগনেন্ট কালেকশন করতে পারছি, আট মাসে পড়ছে আর কি, ঠিক আছে, রানিং আট মাস। দাঁত হইলো কেবল দুই দাঁত হচ্ছে, মানে দাঁত এখনো কিন্তু সোজা হয় নাই, ঠিক আছে। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে আমরা কিন্তু গরু বিক্রি করে থাকি। তো তার মধ্যে একটু উলান পালান দেখাবো, নাভিও মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন। এরপরে স্বাস্থ্য যা আছে মোটামুটি সুন্দর, গরুটার লম্বাও কিন্তু অনেক, হাইট হবে আপনার বাহান্ন তেপ্পান্ন ইঞ্চি হাইট হবে, বাহান্ন তেপ্পান্ন ইঞ্চি হাইট হবে, ঠিক আছে। আর প্রেগনেন্ট যে আট মাসের, এটা কিন্তু একবারে শিওর, লেজটা একবারে মোটা। আর যেইগুলো গরুর লেজ মোটা হয়, হাত পা মোটা হয়, সেগুলো কিন্তু খুব ভালো মানের গরু হয়। বিশেষ করে লেজ মোটা যে গরুগুলো, সেই গরুগুলোর কিন্তু স্বাস্থ্য ভালো থাকে। আর কালারটাও কিন্তু একটু আনকমন, লালের মধ্যে হালকা সাদা কিছু শেড দেখা যাচ্ছে। তো ওলান যখন রেডি হয়ে আসবে তখন কিন্তু এইটা চমৎকার একটা গরু মনে হবে বা গরু হবে আর কি, ঠিক আছে। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ গরুটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আসলে গিরের গরু একটু কম পাওয়া যায়। মাথার ডিজাইন দেখেন, মাথার শিং কিন্তু একবারে দেখেই বুঝতে পারতেছেন গির। তো যাই হোক, দামের দিকে চলে আসবো বেশি কথা না বলে। দাম হলো দর্শক এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম আর কি, ঠিক আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ইনশাল্লাহ যদি সম্ভব হয় তাহলে হালকা কিছু ডিসকাউন্ট করে দিব আপনাদের জন্য। আর দেখা যাক, যদি এই ভিডিওতে বিক্রি হয় তাহলে তো হয়ে গেল, আর যদি না হয় ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আবারও আপডেট দেব। আর গরুটা কেবল আসছে, এক সপ্তাহ পনেরো দিন এইরকম সময় যদি আমার কাছে থাকে, আর আমি তাকে ইনশাল্লাহ খাবার দিয়ে তার শরীর দিয়ে মনে হবে যে তেল পড়তেছে এরকম তৈরি করব। তারপরে আবারও চলে আসব আপনাদের সামনে এই গরু নিয়ে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি, আর দ্বিতীয়ত গরুটি কেমন লাগলো অবশ্যই জানানোর চেষ্টা করবেন কমেন্টের মাধ্যমে। আর ইনশাল্লাহ দেখা যাক, আমাদের সিলেটের গাড়ি যেটা সেটা কিন্তু রেডি হয়ে আসছে। স্কিন কিন্তু একবারে সুন্দর, আর কালারও কিন্তু সাদার মধ্যে হালকা একটু লাল, আনকমন কালার। গির গরুর কালার যখন লালের মধ্যে একটু সাদা থাকে তখন সেইটা কিন্তু আনকমন হয়ে যায়, ঠিক আছে। আর যে কোনো গরুরই লালের মধ্যে যদি সাদা থাকে সেইটা অবশ্যই আনকমন হয়ে যায়। তো বিদায় নিচ্ছি দর্শক এই ভিডিও থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।